আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই সুন্দর ও নতুন একটি টপিক। প্রিয় বন্ধুরা, আমার অনেক যুবক জোয়ান ভাইয়েরা রয়েছে যাদের এই ভিডিওটি অবশ্যই দরকার। অবশ্যই আমার মায়েরা ও মেয়েরা ভিডিওটি দেখবেন না, আপনারা এড়িয়ে থাকবেন। কেন আজকের ভিডিওটি শুধু পুরুষদের জন্য। আমার অনেক যুবক ভাইরা রয়েছে, অনেক পুরুষ ভাইরা রয়েছে যারা শারীরিকভাবে অক্ষম, হয়তো তাদের প্রিয়জনকে আনন্দ দিতে পারছে না বা সুখ দিতে পারছে না। আজকে এমনই একটি মেডিসিন আমি আপনাদেরকে বলবো, এই মেডিসিনটি যদি আপনারা সেবন করতে পারেন তাহলে আপনি হবেন মহাপুরুষ। প্রিয় বন্ধুরা, হয়তো হাসছেন, এটি একদম সত্য ঘটনা, এটি একদম প্রকৃত সত্য। আপনি ঔষধটি একটি মাস সেবন করে দেখুন, আপনার যৌবনের যত রকমের রোগ আছে, যৌন যত রকমের রোগ আছে, সমস্ত রোগ আপনার নিমেষেই গায়েব হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস সমস্ত বন্ধুরা, আপনাদের অনেকেই অনেক রকম সমস্যা থাকতে পারে, দেখবেন আপনাদের সমস্যা চিরতরের জন্য গায়েব হয়ে যাবে। আমার প্রাণ বন্ধুরা, দেখবেন অনেকেরই নাইট ফলস হয়ে যায়, অনেকেরই বিভিন্ন রকমের সমস্যা বা প্রবলেম দেখা দিতে পারে। এই সমস্ত সমস্যা ও প্রবলেমগুলো চিরতরের জন্য গায়েব হয়ে যাবে। আজ হয়তো অনেকেই ভাবছেন এই রোগের ট্রিটমেন্ট নেই বা চিকিৎসা নেই। অবশ্যই ট্রিটমেন্ট আছে, অবশ্যই চিকিৎসা আছে। আপনার বীর্য অতিরিক্ত পাতলা হয়ে গেছে, আপনার বীর্য মোটা, বীর্য ঘন ও আপনি তরতাজা হয়ে যাবেন। এবং অধিকাংশ সময় দেখা যায় আপনার জন্য, পুরুষদের জন্য আপনার স্ত্রীর পেটে বাচ্চা বা বেবি আসতে চাইছে না। আর চিন্তা নেই, এই ডিজিটাল যুগে বিভিন্ন রকমের পদ্ধতি আছে। তার মধ্যে আমি যে মেডিসিনটি দিচ্ছি এটি হচ্ছে এক নম্বর একটি পদ্ধতি, আপনি যেটি অবলম্বন করতে পারেন 100% আপনি বাচ্চার বাবা হতে পারবেন।
আপনার সময় ক্ষমতা কম, আপনার সময় 30 থেকে 40 মিনিট বেড়ে যাবে, একদম 100% সত্য। আপনি আনন্দ করতে পারবেন, আপনি খুশি করতে পারবেন, আপনি যা খুশি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই যায় যে আপনার প্রিয়তমার কাছে যাচ্ছেন, আপনার প্রিয়জনের কাছে যাচ্ছেন, আপনি অল্প সময়ের মধ্যে কমজোরি বোধ করছেন, এতে স্বামী স্ত্রীর অশান্তি, ঝগড়া, বিবাদ বেড়ে যাচ্ছে। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, এই মেডিসিনটি যদি আপনি একটি মাস সেবন করেন, আপনাদের স্বামী স্ত্রী অশান্তি, ঝগড়া, বিবাদ দূরে চলে যাবে। প্রিয় বন্ধুরা, এটি এত সুন্দর ওষুধ, এত সুন্দর মেডিসিন যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি স্ট্রং পুরুষ হয়ে যাবেন এবং সারা রাত আপনি আনন্দ নিতে পারবেন, সারা রাত আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, মেডিসিনটি কোনটি, এই মেডিসিনটির কি কি কাজ? প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে মেডিসিনটি দেখছেন, এই মেডিসিনটি, এই দেখুন, মেডিসিনটি হচ্ছে শিলাজিৎ গোল্ড। এই শিলাজিৎ গোল্ডের কি কি কাজ? একটা পুরুষ মানুষের যৌবন ক্ষমতা বাড়বে এবং পুরুষত্ব ক্ষমতা বাড়বে, ধাতুকে গাঢ় করবে, বীর্যকে গাঢ় করবে, প্লাস একটা পুরুষের যে সমস্ত জিনিসগুলি দরকার, প্রয়োজন, সেই সমস্ত জিনিসগুলি আস্তে আস্তে তৈরি করে দেবে এবং আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটাকে পূরণ করে দেবে। এই মেডিসিনটি আপনি খাবেন কিভাবে? এই মেডিসিনটি প্রতিদিন সকালবেলা একটা, রাত্রিবেলা একটা, আপনি খাবার ম্যাক্সিমাম আধা ঘন্টা আগে খাবেন। দেখবেন এই মেডিসিনটি এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার দূর প্রবাস বন্ধুদেরকে বলবো, যারা আপনারা স্ত্রীকে আনন্দ দিতে পারছেন না, খুশি দিতে পারছেন না, খুশিতে রাখতে পারছেন না, আপনারা অবশ্যই এই মেডিসিনটি আপনারা সেবন করুন। এই মেডিসিনটির এতটাই গুণগান যে এর গুণগান গেয়ে শেষ করা যাবে না। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এটিতে কাজ হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি তো অবশ্যই কাজ হবে, অবশ্যই রেজাল্ট পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আপনারা যারা অক্ষম হয়ে আছেন, যারা এই ধরনের রোগে ভুগছেন, যাদের 1 মিনিট 2 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, আপনারা এই ওষুধটি খান, দেখবেন আপনি 30 মিনিট করতে পারবেন। আপনি 30 মিনিট আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। একদম 100% পরীক্ষিত মেডিসিন। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন। কথা একটা গেছেন, রোগ যদি গোপনে রাখেন রোগ কিন্তু বাড়তে থাকবে। আর কথা একটা কি আছে জানেন? লজ্জা নয় জানতে হবে, লজ্জা নয় শিখতে হবে। আপনি হয়তো ভাবছেন আমি এই ধরনের ভিডিও কেন বানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এটি আমাদের সমাজে একটি ভয়ানক রোগ হয়ে দাঁড়াচ্ছে।
যুবক সমাজের মধ্যে। তাই আপনারা সতর্ক হবেন, আপনারা যুবক বয়সে বেশি নষ্ট করবেন না, তাহলে বিবাহিত জীবন আপনারা আনন্দ করতে পারবেন না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।